এখন অনেক পুরুষ আবার বিয়ের রাত্রে মাপ চাই। কি চাই ভাই? মাপ চাই। এই মাপটা কেমন মাপ? একটা আউরের ডাকাত, একটা আউরের ডাকাত গরু বিক্রি করে এক লোক নিয়ে যাইতেছে, এই লোকের গলার মধ্যে ছুরি ধরে সব টাকা নিয়ে গেছে। আবার খুব দয়া লাগছে, আবার কিছুক্ষণ যায় বলে গলায় ছুরি ধরে বলে তুই আমার মাফ করে দে, তোর টাকাটি নিলাম, যদি মাফ না করিস তোর মেরে ফেলাম। তখন বলে ভাই টাকা বিশ হাজার কে পঞ্চাশ হাজার নিলে তোমার মাফ করে দেবো। কথা বলে ঠিক কিনা? যারা বাসর ঘরের ভিতরে বউয়ের কাছে মাপ চাই, ওই আউরের ডাকাইতের চাইতে জঘন্য। কথা বুঝে এসেছে? এই জন্য বউয়ের টাকা দেনমোহর আদায় করতে হবে। সংক্ষিপ্তে বলতেছি মুসলমান ভাইগারে আমার, এই বিবাহ বাড়িতে দেনমোহরের টাকা কমাইতে হবে। দেনমোহরের টাকা ছেলে যা সাধ্য হয় তাই ধরবেন, গায়ে হলুদ করবেন না, এগুলো হারাম। দুই নাম্বার হচ্ছে মেয়েকে সবার সামনে গোসল দেওয়া হয়, মেয়েকে সবার সামনে উলঙ্গ করে ও গোসল তো বা এটা গোপন জিনিস, তারপরে সমাজে দেওয়া হয় কি হয় না? একজন হাজির সাহেবের মেয়েও অমুক হুজুরের মেয়েও বলতেছে সমাজের সাথে একত্রিত করতে হয়, সমাজের সাথে একত্রিত না। আমার আল্লাহ যদি খুশি থাকে, আল্লাহকে খুশি করতে চাই সমাজ ছাড়তে হয় ছাড়বো, দেশ ছাড়তে হয় ছাড়বো, ফাঁসির মঞ্চে জ্বলবো, তবু আল্লাহর সাথে শিরক করবো না। কথা বলে ঠিক কিনা? শিরক করা যাবে না। এই জন্য একটা বিয়া বাড়িতে যখন বক্স বাজে, গায়ে হলুদ হয়, দেনমোহরের টাকা বাধ্য করা হয় এবং কি যৌতুক দেওয়া হয়, যৌতুক নেওয়া হয়, তখন বিয়াটা আর বিয়া থাকে না, এটা অন্য কিছু হয়ে যায়। অন্য কিছু হয়ে গেলে বিয়াটা হালাল মতো হয় না, সন্তানটাও হালাল জন্ম নেয় না। সন্তান জন্ম যদি নিতে চান, আলেম যদি বানাইতে চান, এক নাম্বার বিয়ে বাড়িতে গায়ে হলুদ আমরা কেউ করব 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 না। দুই নাম্বার বক্স বাজাবো, গান বাজাবো না। তিন নাম্বার ছেলের শব্দ অনুযায়ী আমরা দেনমোহর ধরবো, এবং যৌতুক দিবেন না, যৌতুক নিবেন না। ওই ছেলে নিকৃষ্ট যে তার শ্বশুর বাড়ির থেকে যৌতুক আনে, ওই নিকৃষ্ট, ওই নিকৃষ্ট আর বিয়ে করার সময় হয় না, ওই যাতে বিয়ে করতে পারবে না। এই জন্য আমরা কেউ যৌতুক নিব যুবক ভাইরা? কেউ যৌতুক নিব না, কেউ যৌতুক নিব না, যৌতুক দিব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হালাল পন্থাগুলি আমাদেরকে মেনে চলার তৌফিক দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমিন।